দিন দিন বাড়ছে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। সবজি থেকে শুরু করে রান্নার গ্যাস কিংবা পেট্রোল ডিজেল সব কিছুরই দাম বাড়ছে এক লাফে। এই আবহে অনেকটা দাম বাড়ালো রিচার্জ কোম্পানিগুলি।
যেটা 180 ছিল এটা 200 হয়ে গেছে, নেটওয়ালা যেটা 240 ছিল এটা 299 হয়ে গেছে। প্লাস 5G চালালে আরও 50 টাকা বেশি। যদি বছরে 10 টাকা করে বাড়াতো তাও লোকের গায়ে লাগতো না, একবারে 20 টাকা 50 টাকা 80 টাকা করে বাড়ালো, এ তো লোকের উপর অত্যাচার হলো। এর জন্যে মন্ত্রীরা নেতারা কেউ কিছু আওয়াজ তুললো না।
আয় এক, বাড়ছে খরচ, মাথায় হাত সাধারণ মানুষের।
তো রিচার্জ করি তো আমাদের অত পয়সা বেড়ে গেলে তো হবে না, না আমাদের অটো চালিয়ে খাই, এই তো অটো চালাই আমি এখন। তো আমাদের অটোতে তো এখন সেরকম বাজারও নেই, অবস্থা খারাপ আছে। তো এই যে সিমের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, তো অসুবিধা তো হবেই। যেটা কমে ভালো পাবো সেটা আমি ব্যবহার করবো না।
একটু মানুষকে একটু একটু কম হলে একটু ফোন করা একটু মানুষকে ভালো হতো।
এন্টারটেনমেন্ট থেকে শুরু করে পড়াশোনা সব কিছুই এখন অনলাইনের মাধ্যমে।
প্রচুর সমস্যা, কারণ সাধারণ মানুষ যে ন্যূনতম যে এখন আয় আমাদের মানে বার্ষিক আয়টা অত নয় এবং মান্থলি ইনকামটাও অত নয়, কারণ তার ফলে এই যে এত সিমের দাম, এত সিমের রিচার্জের দাম, এর ফলে খুব সমস্যা হচ্ছে। কারণ নেট ছাড়া এখন মানে চলে না দিন।
রিচার্জ মানে অনলাইনে ক্লাস হচ্ছে, রিচার্জ যদি বাড়িয়ে দেয় আমরা ভরাবো কোথা থেকে, এত পয়সা পাবোই বা কোথা থেকে? কেননা হচ্ছে আমাদের তো দিন আনা দিন খেটে খাওয়া মানুষ।
কোম্পানিগুলির দাবি 5G এবং AI টেকনোলজিতে নিবেশ ঘটায় দাম বেড়েছে রিচার্জ প্ল্যানের। তবে এরই মাঝে উঠে আসছে BSNL কথা, বাড়ছে BSNL চাহিদা।
মানে গ্রাহক কি কমে যাবে তাহলে?
গ্রাহক তো অনেক কমে গেছে। এই যে এনারা এসে সবাই BSNL করাবেন, এদিকে দেখুন এনারা সবাই BSNL করাবেন। কি আপনারা BSNL করাবেন তো? হ্যাঁ, আমরা BSNL করাবো। এইভাবে অনেকটাই কমে গেছে, প্রচুর কমে গেছে, আরও কমবে। আমরা তো চাইছি প্রত্যেকটা কাস্টমার BSNL চলে আসবে।
বেড়ে চলা এই দামের সঙ্গে কতটা তাল মিলিয়ে নেবেন সাধারণ মানুষেরা?
ফোনের নেশা কেউ ছাড়তে পারবে না, কারণ যে নেশা লোকে ধরে গেছে এ চলবেই। সুতরাং ব্যাপার হচ্ছে আমাদের দুদিন চেঁচাবো, বাজারে যে এত সবজির দাম বাড়ছে, এই বাড়ছে বাড়ছে, কোনো প্রতিবাদ আছে? কিচ্ছু হচ্ছে না।
না, একদম।
এরকমই এটাও দুদিন আমরা চেঁচাবো, তিন দিন আবার যা ছিল তাই আমরা ওটাই মেনে নেবো। এটা আমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে।
সব কিছুর দাম বাড়ছে, কিন্তু তারই সাথে মোবাইল রিচার্জের দাম যেন প্রতিযোগিতার ময়দানে দৌড়াচ্ছে। আমরা কি ঘন্টার পর ঘন্টা নেটফ্লিক্স দেখি? আমরা কি ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলি? কিংবা ঘন্টার পর ঘন্টা মেসেজে কথা বলি? না, কিন্তু তবুও আমাদের প্রিমিয়ামের মতো রিচার্জ করাতে হচ্ছে। আপনাদেরও কি একই সমস্যা? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি কত টাকা রিচার্জ করান সেটাও জানাতে ভুলবেন না। আর এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। FACT factory বাংলা।